হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি তোমাদেরকে দেখাবো নিজের হাতে বানানো কিছু ব্লাউজের কালেকশন। চলো প্রথম ব্লাউজটা বানিয়েছি, যেটা ডিজাইনওয়ালা ব্লাউজ, সেটাই আমি, এটা হচ্ছে পিঙ্ক স্কার্টের ব্লাউজ। প্রথমেই সামনের ডিজাইনওয়ালা ব্লাউজ আমি দেখাচ্ছি, যেহেতু সামনের কাটিং ডিজাইন করেছি, দেখো এই ডিজাইনটা সামনে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাও। এর পেছনে হচ্ছে, পেছনে হুকওয়ালা বানিয়েছি, দেখো পেছনে হুক আছে, গোল কাটিং হয়েছে। দ্বিতীয় ব্লাউজ হচ্ছে হাকোবা। হাকোবার ব্লাউজ নিজের হাতে কাট বানানো মজাটাই আলাদা। সামনের কাটিংটা ছিল গোল আর পেছনে ছিল এই ডিজাইন, আর পেছনে হুক ছিল। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হাতার কাছে ছিল হোয়াইট কালারের বর্ডার দেওয়া। এবার তিন নম্বর ব্লাউজ, তিন নম্বর ব্লাউজটা দেখো একটা হ্যান্ডলুম শাড়ির ব্লাউজ ছিল, সামনে ছিল এই মানে সামনে এই গোল কাটিং ছিল আর পেছনে ছিল হুকওয়ালা, আর পেছনে ছিল আলাদা একটা ডিজাইন। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। টাটা।